আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সমাজে আমরা কিছু কুসংস্কার দেখি, কন্যা সন্তান হলে সব দোষ স্ত্রীর উপর, অথচ বিজ্ঞানের দৃষ্টিতে পুত্র সন্তান বা কন্যা সন্তান হওয়ার ক্ষেত্রে স্ত্রীর কোনো ভূমিকা নেই, কারণ স্ত্রীর লিঙ্গ হরমোন, লিঙ্গ ক্রোমোজোম XX, কেবলমাত্র পিতারই XY hormone, chromosome রয়েছে। এই XY বিশিষ্ট সন্তানই পুরুষ হয়ে থাকে। এক্ষেত্রে সৃষ্টিকর্তাই নির্ধারণ করে কোন কৌশলে সন্তান ছেলে হবে কি মেয়ে হবে। অথচ আমাদের সমাজে নারীরা অত্যন্ত নিগৃহীত হয়। অনেক স্বামী বলে থাকে, এরপরে যদি কন্যা সন্তান হয়, তোমাকে ছেড়ে দিয়ে নতুন আরেকটা বিয়ে করব। এইগুলো যে ভুল ধারণা এবং কন্যা সন্তান যে ভালোভাবে উত্তম রূপে মানুষ করলে আমাদের জন্য নাজাতের উসিলা হবে, সেই সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু হাদিস আমি এখন উল্লেখ করব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা একজন মহিলা তার দুটো কন্যা সন্তানকে সাথে নিয়ে আমার নিকট এলো এবং তাদের জন্য সাহায্য চাইল। সে সময় একটি খেজুর ব্যতীত আমার ঘরে আর কিছুই পেলাম না। অতঃপর সেই খেজুরটি আমি তাকে দিয়ে দিলাম। মহিলা খেজুরটিকে দুভাগ করে মেয়ে দুটোকে দিয়ে দিল, নিজে তার একটু খেল না। এরপর সে উঠে চলে গেল। কিছুক্ষণ পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন। আমি তাকে উক্ত ঘটনা খুলে বললাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কন্যা সন্তান দ্বারা পরীক্ষায় নিক্ষিপ্ত হয়ে তাদের সাথে উত্তম ব্যবহার করে, কিয়ামতের দিন তারা তার ও জাহান্নামের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়াবে। তাহলে এই হাদিসে আমরা দেখলাম, কন্যা সন্তান জাহান্নামের দেওয়াল হয়ে দাঁড়াবে, পিতাকে রক্ষা করবে জাহান্নাম থেকে, যদি উত্তমভাবে কন্যা সন্তানকে মানুষ করা হয়। আমি আরেকটি হাদিস এখন বর্ণনা করছি।
নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমার পিতা বশির আমাকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে বললেন, হে আল্লাহর রসুল, আমার একটি গোলাম আছে, সেটি আমার এক ছেলেকে দান করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার অন্য সব সন্তানদের এরূপ দান করেছো? তিনি বললেন, না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ গোলাম তুমি ফিরিয়ে নাও। অর্থাৎ পুত্র কন্যা সবাইকে সমান চোখে দেখতে হবে, তাদের মধ্যে পার্থক্য করা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না। এখানে আমি আরেকটি হাদিস, বুখারী শরীফের একটি হাদিস বর্ণনা করছি। সেই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ইয়াতিমকে আশ্রয় দেয়, নিজের সাথে খানাপিনায় শরিক করে, আল্লাহ তার জন্য জান্নাত সুনিশ্চিতভাবে ওয়াজিব করে নিয়েছেন। অবশ্য সে যদি এমন কোনো পাপ না করে যা ক্ষমার অযোগ্য। যে ব্যক্তি তিনটি কন্যা সন্তান কিংবা অনুরূপ তিনটি বোনকে লালন পালন করেছে, শিষ্টাচার শিক্ষা দিয়েছে, স্বাবলম্বী না হওয়া পর্যন্ত এদের সাথে সদয় ব্যবহার করেছে, আল্লাহ তার জন্যও জান্নাত ওয়াজিব করে নিয়েছেন। অতঃপর এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, দুজনের সাথে যদি এরূপ করা হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুজন হলেও। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লোকেরা যদি একজনের সম্পর্কে জিজ্ঞেস করত, তাহলে তিনি অবশ্যই বলতেন, একজন হলেও। আর যে ব্যক্তির নিকট থেকে আল্লাহ দুটি উত্তম জিনিস নিয়ে গেছেন, তার জন্যও জান্নাত ওয়াজিব হয়ে গেছে। লোকেরা জিজ্ঞেস করল, দুটো উত্তম জিনিস কি? তিনি বললেন, তার দুটো চোখ। তাহলে এই হাদিসে আমরা বুঝলাম, কন্যা সন্তানকে যদি ঠিকমতো মানুষ করা হয়, তারা এই যে জান্নাতে নেওয়ার জন্য পিতামাতার জন্য ওয়াজিব হয়ে যায়, অর্থাৎ পিতামাতা যে জান্নাত লাভ করতে, এতে কোনো সন্দেহ নাই। তাই কন্যা সন্তান হলে আমাদের বৈষম্য করা, দুঃখ পাওয়া কোনো কিছু নাই। আমরা যদি কন্যা সন্তানের ভরণ পোষণ করি, আল্লাহ আমাদের জন্য জান্নাত ওয়াজিব করেছেন। এখানে আমি এই প্রসঙ্গে আরেকটি হাদিস উল্লেখ করছি।
সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমার সর্বোত্তম সাদকার কথা বলবো না? তোমার যে কন্যা নিরুপায় হয়ে স্বামীর বাড়ি থেকে তোমার নিকট ফিরে এসেছে এবং তুমি ব্যতীত তাকে রোজগার করে খাওয়ানোর মতো কেউ নেই, তার জন্য কৃত দান খয়রাত সর্বোত্তম। আমাদের মেয়েরা যদি স্বামী পরিত্যক্ত হয়ে বাড়িতে ফিরে আসে, পিতা মাতা যদি তাদের ভরণ পোষণ করে, তাহলে এর চেয়েও উত্তম সাদকা আর কিছু হতে পারে না। তাই কন্যা সন্তান যাদের রয়েছে, তারা ওই কন্যা সন্তানকে যদি যথাযথভাবে মানুষ করে এবং লালন পালন করে, তাদের জন্য আল্লাহ সুমহান শান্তিময় জান্নাত রেখেছে। আমাদের সবাইকে এই হাদিসগুলো থেকে শিক্ষা নিয়ে আমাদের কন্যা সন্তানদের প্রতি বৈষম্য না করে তাদের উপযুক্ত মানুষ করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।